There's a lot of theories floating around about what shape the Earth is, and I'm sure most of you have already heard of the flat Earth theory.
আমরা নক্ষত্রে চোখ রাখি, মহাকাশে যাত্রা করি, কিন্তু কখনো কি ভেবেছি আমাদের পায়ের নিচে কি আছে? বিজ্ঞান বলে পৃথিবীর অন্তরে গলিত ধাতুর সাগর, তপ্ত আগুন আর চুম্বকীয় ঝড়ের নৃত্য। কিন্তু প্রাচীন পুরাণ ও গুপ্ত দলিল, এমনকি কয়েকজন আধুনিক অভিযাত্রী বলেছেন
Throughout history, many cultures believed that the Earth's interior featured great hollows that hid mystical realms.
পৃথিবীর ভেতরে আছে আরেক পৃথিবী, সবুজ অরণ্য, সোনালি আলো, আরেক সভ্যতা যারা আমাদের দেখছে কিন্তু নিজেদের প্রকাশ করছে না। If we think the earth is solid, maybe it's our understanding that's hollow. প্রাচীন হিন্দু শাস্ত্রে আছে পাতাললোক, গ্রিক পুরাণে হেডিস, নর্ডিক কাহিনীতে সেভার্তালফেইম। তিনটি সংস্কৃতি, তিনটি সময়, তবে এক অভিন্ন ধারণা, পৃথিবীর ভেতরে এক অদৃশ্য রাজ্য। মায়ান, ইনকা, এমনকি মিশরীয়দের দৃষ্টিকোণেও পাতাল মানে ছিল জ্ঞানের আরেক স্তর, যেখানে মানুষ মৃত্যুকে অতিক্রম করে আলোকপ্রাপ্ত হয়। ষোলোশো বিরানব্বই সালে জ্যোতির্বিদ এডমুন্ড হেইলি বলেন, পৃথিবী আসলে ফাঁপা আর এর ভেতরে আছে তিনটি আলোকোজ্জ্বল স্তর। তিনি ধারণা করেন এই স্তরগুলি পৃথিবীর চুম্বক ক্ষেত্রের উৎস। আঠারোশো বিশ সালে জন ক্লেব সিমস জুনিয়র ঘোষণা করেন, উত্তর ও দক্ষিণ মেরুতে বিশাল গহ্বর রয়েছে, যেখান দিয়ে মানুষ প্রবেশ করতে পারে ভেতরের পৃথিবীতে। তার এই দাবি শুনে অনেকেই হেসেছেন তখন, কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে সবচেয়ে অদ্ভুত চিন্তাই অনেক সময় বিপ্লবী সত্যের সূচনা করে। উনিশশো সাতচল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষতচিহ্ন তখনও পৃথিবীর শরীরে। মার্কিন নৌবাহিনীর কিংবদন্তি অভিযাত্রী অ্যাডমিরাল রিচার্ড বার্ড যাত্রা শুরু করলেন অ্যান্টার্কটিকার বরফের গহ্বরে।
So there's a mysterious doorway in the middle of Antarctica. Some people think it's Bigfoot's vacation home.
তার ডায়েরিতে লেখা ছিল, তিনি দেখেছিলেন সবুজ উপত্যকা, আলোর শহর আর এক উন্নত জাতি যারা মানবজাতির ধ্বংস দেখে আতঙ্কিত। বার্ড লিখেছিলেন, ওরা বলছিল আমরা আমাদের পৃথিবীকে ধ্বংস করছি, আর যখন সময় আসবে তারা উপরে উঠে আসবে। এরপর তার লগবুক ক্লাসিফাইড হয়ে যায়, প্রতিবেদন গায়েব, সাক্ষাৎকার নিঃশব্দ। অনেকেই বলে তিনি অপারেশন হাই জাম্পের সময় অজানা শক্তির মুখোমুখি হয়েছিলেন। অন্যরা বলে এটা ছিল এক গুপ্ত সভ্যতার সতর্কবার্তা। তিব্বতের প্রাচীন সূত্রে আছে এক নগরীর কথা, Agartha.
এক জগৎ যা পৃথিবীর হৃদয়ের গভীরে, যেখানে মাটি সোনালি আলোয় জ্বলে আর সময় থেমে থাকে। তারা বলে আগার্থার মানুষরা পৃথিবীর শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, ভূমিকম্প থেকে শুরু করে চুম্বক ক্ষেত্র পর্যন্ত। রহস্যবাদীরা বলে Agartha হলো শাম্ভালার প্রতিফলন, এক এমন রাজ্য যেখানে মানুষ আত্মিক বিবর্তনের শেষ ধাপে পৌঁছায়। ইউএফও গবেষকদের মতে সব মহাকাশযান আকাশ থেকে আসে না, অনেক অজানা যান উঠে আসে পৃথিবীর ভেতরের বুকে থাকা ফাটল থেকে। Maybe the aliens we seek above were always beneath our feet. আজকের বিজ্ঞান বলে পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, যেখানে জীবন সম্ভব নয়। ভূমিকম্প তরঙ্গের বিশ্লেষণও জানায় ভেতরে আছে কঠিন লোহা ও নিকেলের কেন্দ্র, কোনো গহ্বরের অস্তিত্ব নেই। কিন্তু বিজ্ঞানই তো শিখিয়েছে আজকের অসম্ভব কালকের বাস্তব। একসময় উড়ন্ত যন্ত্র ছিল কল্পকাহিনী, আজ সেটাই বিমানবন্দর ভরিয়ে রেখেছে। তাহলে কে জানে আজকের মিথ হয়তো আগামীকালের বৈজ্ঞানিক আবিষ্কার। Between the fact and fantasy lies the frontier of discovery. হয়তো পৃথিবী সত্যিই ফাঁপা নয়, হয়তো ভেতরের জগৎ মানে অন্য কিছু, আমাদের অন্তর্জগৎ, যেখানে মানুষ নিজের মধ্যে ডুবে গেলে আবিষ্কার করে অদেখা আলো, অজানা শক্তি আর গভীর আত্মচেতনা। Hollow Earth তখন আর ভূগোল নয়, মনোবিজ্ঞান। যে পৃথিবী আমরা বাইরে খুঁজি সেটাই লুকিয়ে আছে আমাদের ভেতরে। The journey to the center of the earth is actually a journey to the center of the soul. হয়তো এটি তথ্য কল্পনা, কিন্তু কল্পনাই তো সব বিপ্লবের শুরু। কারণ মানুষ তখনই মানুষ যখন সে প্রশ্ন করতে জানে। আমরা জানি না পৃথিবীর ভেতরে কি আছে, কিন্তু জানি আমাদের ভেতরেও এক অজানা আলো লুকিয়ে আছে। Stay curious, stay human, stay aware. I hope আজকে ভিডিওটি এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।